আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং ইফতারি খেয়ে সবাই শান্তিতে এক কাপ চা নিয়ে হাতে মোবাইলটা নিয়ে নিশ্চয়ই স্ক্রল করতে করতে হয়তো বা মোবাইলে আমার টাইমলাইনটা আপনাদের স্ক্রিনে চলে আসতে পারে। তো যাই হোক, গতকাল দেখিয়েছিলাম যে আমরা দ্য রিওতে ইফতারি করতে গিয়েছি, তো তার বাকি অংশটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো রিওতে ঢুকেই প্রথমে যে জিনিসটা চোখে পড়েছিল সেখানটায় ছিল পান সুপারির অ্যারেঞ্জমেন্ট ছিল, সেই সাথে ছিল ফুচকা। ফুচকা এখানটায় ছিল, ফুচকার হচ্ছে ডাল টাল সবই রেডি ছিল। কেউ যদি ফুচকা খেতে চায় বুফেতে সে ব্যবস্থাটা ছিল। তো এই ছোট্ট ভাই আর বোনটা, ওরা দুই ভাই বোন, ওরা দেখেই বুঝতে পেরেছে আমার একটা পেজ আছে। তো বলল যে আপু আপনার কি পেজ আছে? আমি বললাম হ্যাঁ। বলে আপনি আমাদের ভিডিও করতে পারেন। সাধারণত এভাবে কেউ বলে না, তো আমি ওদের একটু ভিডিও করলাম, করে তারপরে আমি একটু ভাবলাম যে একটু ফুল রিওর ভেতরে যে ইটা আছে আর কি, ওদের স্পেসটা, সেটা একটু ভিডিও করে নিই। তো এখানে উত্তরার এই রিওটা বেশ বড় এবং অনেকটা জায়গা নিয়ে ওদের হচ্ছে রেস্টুরেন্টটা। তো আমি মোটামুটি ইফতারিটা করে একটু ভিডিও করে নিচ্ছিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর এখানটায় বুফে অ্যারেঞ্জমেন্ট ছিল, এখানটায় বেসিক্যালি রাতের ডিনারের সব ডিশগুলো ছিল, আর যেগুলো খালি হয়ে গিয়েছিল সেগুলো রিফিল করছিল। তো আমরা যেহেতু ইফতারি করেই নিয়েছি, তো এখন ভাবলাম যে একটু ভিডিও করি। আর টুকটাক লোকজন আসছে এবং তারা তাদের পছন্দ মতো খাবার নিয়ে যাচ্ছে। এখানটায় রাইস ছিল, চিকেনের কয়েকটা আইটেম ছিল, বিফের ছিল, ফিশ ছিল, ক্র্যাব ছিল, আরও অনেক আইটেম ছিল। টোটাল 101টা আইটেম ছিল, সালাদ, ডেজার্ট সব কিছু মিলিয়ে। তো হচ্ছে সব কিছু তো আর খাওয়া যায় না, কিন্তু হচ্ছে আইটেম থাকে প্রচুর। তো রায়েদ রাতুলও হচ্ছে আবার এসেছে তাদের খাবার নিতে। আর ইফতারির আগে এই সালাদের আইটেমগুলো ছিল একদম ফুল ভরা ছিল। তো ইফতারিতে এখন শেষ হয়ে গেছে, এখন ওরা কিছু নিয়ে যাচ্ছে যেগুলো শুধু ইফতারির জন্য ছিল, আর বাকিগুলো ওরা রিফিল করে দেবে। তো এখানটায় সালাদ আইটেমগুলো বেশ ভালো ছিল, স্পেশালি এই আনারসের সালাদটা আমার খুবই পছন্দ হয়েছে। তো সেই আনারসের সালাদটা আমি খুব বেশি করে নিয়েছিলাম। আর এখানটায় ছিল পেঁয়াজু, বেগুনি, অন্থুন এই টাইপের খাবারগুলো ছিল। আর মুনিম হচ্ছে এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সে অনেক খাবারই খেয়েছে, খাওয়ার পরে তারপরে সে খাবার নিয়ে টেবিলে গিয়েছে। তো যাই হোক, বুফেতে আসা হয়েছে, খাওয়ার জন্যই আসা হয়েছে, খাওয়াটা দোষের কিছু না, খাবেই।
আর এখানটা একটা মজার জিনিস ছিল, আমি সাধারণত কখনো দেখিনি বুফে ডিনার সিস্টেম, কিন্তু এখানটায় ওরা এই বাটিতে করে কোয়েল পাখি আর হচ্ছে কোয়েল পাখি এখানটায় ওরা দিচ্ছিল আর কি। যার যার কোয়েল পাখি খেতে হবে ইচ্ছে করছে তারা এখান থেকে কোয়েল পাখি নিয়ে যাবে। আসলে ওদের পরিমাণটা কোয়েল পাখির কম ছিল, সেজন্য হয়তো ওরা এই অ্যারেঞ্জটা করেছে। তো কোয়েল পাখি আমারও খুব খেতে ইচ্ছে করছিল, তো আমি মুনিমকে ডাক দিয়ে বললাম যে মুনিম, এখানটায় কোয়েল পাখি আছে, তুমি আমার জন্য একটু নিয়ে যাও। তো মুনিম কোয়েল পাখি নেওয়ার জন্য এসেছে এবং বেশ কায়দা করে সে আমার জন্য একটা কোয়েল পাখি প্লেটে তুলে নিল। আসলে আমি এই জন্য গ্রেটফুল যে আমি ওই ভিড়ের মধ্যে তো কোয়েল পাখি নিতে পারতাম না। তো যাই হোক, সে আমার জন্য একটা কোয়েল পাখি নিয়ে নিল। আমি তাকে একটা স্পেশাল thank you দিলাম এবং সে এখান থেকে ট্রাই করলো যে কোয়েল পাখিটা আসলে কেমন। Are the Rio এই রেস্টুরেন্টের সম্পর্কে ছোট্ট একটা ইনফরমেশন দেবো যে এটার অনেকগুলো ব্রাঞ্চ আছে, গুলশানে আছে, ধানমন্ডিতে আছে, উত্তরাতেও আছে। গুলশানে যেটা আছে সেটা জব্বার টাওয়ারের উপরে আছে, গুলশান একে, কিন্তু সেখানটায় আপনার এদের বুফে প্লাস ইফতারি প্লাস ডিনারে হচ্ছে ছিল 1500 টাকা, আর উত্তরাতে ছিল 900 টাকা করে। তো সেজন্য আমরা ভাবলাম যে আমরা উত্তরাতেই যাই, একটু লং ড্রাইভও হবে, সেই সাথে আমাদের ইফতারিটা হয়ে যাবে। তো আমরা সেজন্য উত্তরাতে চলে এসেছি। আর ধানমন্ডিতে আর গুলশানে মনে হয় সেম প্রাইস, ধানমন্ডিটা আমি ঠিক সঠিক জানি না। তো আপনারা যদি কেউ এই রিওতে এইরকম ইফতারি কাম হচ্ছে ডিনার করতে চান, তাহলে আপনারা কিন্তু একটু অনলাইনে চেক করে দেখতে পারেন যে কোন হচ্ছে ব্রাঞ্চে কী রকম প্রাইস। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সব শেষ হয়ে গিয়েছে। আর আজকের এই খাবারটা আমাদেরকে খাইয়েছে শাহিন ভাই। শাহিন ভাই হচ্ছে আমার হাজব্যান্ডের খুবই ক্লোজ ফ্রেন্ড এবং আমার বিয়ের পর থেকেই শাহিন ভাইয়ের সাথে ফ্যামিলিগতভাবে মানে যে পরিচয়। তো যাই হোক, তো শাহিন ভাইয়ের ফ্যামিলি থাকে খুলনাতে। শাহিন ভাই রিসেন্টলি বদলি হয়ে ঢাকায় চলে এসেছে। তো সেই সূত্রে শাহিন ভাই আজকে আমাদেরকে খাওয়াচ্ছে। তো thank you Shahin ভাই, এত সুন্দর একটা ডিনার কাম হচ্ছে ইফতারি আমাদের খাওয়ানোর জন্য। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজ শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা অবশ্যই কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।